নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে ঘড়িতে 9টা, হ্যাঁ 9টা 10 মতো বাজে। তো দেখছো রেডি হয়েছি, একটু বেরোতে হবে, বাজারেই যাব। তো এখান থেকে তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটা শুরু করছি। অনুরোধ রইল তোমাদের কাছে আজকের ব্লগের শেষ পর্যন্ত থাকার। তাহলে চলো শুরু।
শুভ সকাল বন্ধুরা। হাজব্যান্ড অফিস বেরিয়ে গেল। আজকে ওর অফিসেই পার্টি আছে, তো লাঞ্চটা দুপুরে সেখানেই করবে। তাই সকালে ঘুম থেকে উঠে আজকে রান্নার কোনো ঝামেলাটা ছিল না। আর দেখতেই পেলে যে আমিও পুরো রেডি হয়ে গেছি, বাজারে যেতে হবে বলে। তো বাজারে যাওয়ার আগে ও আগে বেরিয়ে গেল। তো আমি ভাবলাম বাজারে যখন যাব তো তার আগে চিয়া সিডসটা ভেজানো ছিল সেটা খেয়ে নিলাম, আর বিছানাটা গোছানো হয়েছিল না। তো ভাবলাম যে বাজারে যাওয়ার আগে এই কাজটাকে কমপ্লিট করে যাই, তাহলে এসে আমার বাকি কাজগুলো একটু হলেও কমবে। তাই আগে চলে এসেছি বিছানাটাকে ঝেড়ে গুছিয়ে নেওয়ার জন্য। যেদিনকে দেখবে রান্না টান্না থাকে না, সেদিনকে না অন্যান্য কাজ সারতেও যেন অনেকটা দেরি হয়ে যায়। আমার কেন হয় বলি, আমার না মনে হয় যে বাকি যে কাজগুলো আছে সেগুলো তো আমি 1 ঘন্টার মধ্যে সেরে দেবো, একটা ওভার কনফিডেন্স কাজ করে। আর যেটা কাজ করার জন্য আমার মানে বাকি কাজগুলো এই এখন করছি না পরে করব, একটু পরে করব, একটু পরে করব, করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তো আজকেও একই অবস্থা। তো যাই হোক, দেরি একটু তো দেরি হয়েই গেছে। তো দেখা যাক বাকি কাজগুলো আর কতক্ষণের মধ্যে শেষ করতে পারি। বিছানা টিছানা ঝেড়ে একদম দেখলে পুরো রেডি হয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি বাজারে। তো বাজারে দু একটা জিনিস কেনার আছে, স্পেশালি সবজিটা কেনার আছে, আর তারপরে আমার চা খাওয়ার বিস্কুটটা শেষ হয়ে গেছে, তো সব কিছু নেব। তো চলো আগে বাজারে চলে যাই। তো আমার এখানে এই দাদাটার কাছ থেকে সবজি নিলাম, তো সবজি নেওয়া হয়ে গেছে। এবার মানে ফ্ল্যাটে চলে এসেছি, তো ভাবলাম উপরে ওঠার আগে একটু জলটা তুলে নিই ট্যাঙ্কিতে, তাই জলটা তুলছিলাম। আর এসেই ফ্রেশ হয়ে আগেই কিন্তু গরম গরম এক কাপ চা আর সঙ্গে কেক নিয়ে বসে গেছি। আজকের কেকটা কিন্তু ওই স্লাইস যে কেকগুলো সেগুলো নিয়ে এসেছি, আর সঙ্গে ছিল দুধ চা। অনেকদিন পরে দুধ চাটা খেলাম, অনেকদিন পরে বললে ভুল হবে। ওর সঙ্গে বাইরে যখনই হাঁটতে বেরোই তখনই কিন্তু আমাকে এক কাপ করে চাটা খাওয়ায়, স্পেশালি মাটির ভাঁড়ে করে চাটা, ওটা আমার খুব ভালো লাগে খেতে। যাই হোক, চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। হাজব্যান্ডের না হয় অফিসে পার্টি আছে, আমার তো আর পার্টি নেই, তাই বাড়িতেই যাই হোক কিছু একটা করতে হবে। একা থাকলে এই একটা সমস্যা, নিজের জন্য তখন আর ইচ্ছে করে না যে বেশি কিছু রান্না করে খেতে, তখন মনে হয় একটু সেদ্ধ ভাত করে যাই হোক চালে ডালে কিছু একটা করে খেয়ে নিই। তো সেরকমই ভাতটা করে নিয়েছিলাম, মানে বাজার থেকে এসে যখন চাটা বসিয়েছি তখনই ভাতটা করে নিয়েছিলাম, বুঝলে তো। আর সেই সঙ্গে ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে এসে রান্নাঘরে এসে মুসুরির ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর সেই ফাঁকে বাসন টাসন যেগুলো যা ছিল সেগুলোকে ঝটপট ধুয়ে নিলাম। এই একটা জিনিস যে মেয়েদেরকে মানে যখন বাড়িতে কাজ টাজ করি আমরা, তখন একটা জিনিস দেখবে যে আমরা একটা কাজের মধ্যে থেকে আর একটা কাজ করি, মানে আমাদেরকে সব দিকেই মাথা দিতে হয়। কেননা সব দিকে মাথা দিয়ে কাজ না করলে কোন মানে একটা মানে হয়তো 2 ঘন্টার মধ্যে আমাকে আমার সব কাজ শেষ করতে হবে, সেটা আর হয়ে ওঠে না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বন্ধুরা আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে আমি বাথরুমে মানে বালতিতে জল ভরে নিয়েছিলাম। তাহলে এবার চলো ঝটপট ঘরটা মুছে নিই, মুছে পরিষ্কার করে নিই। ঘরটর পরিষ্কার করে একদম চলে গেছিলাম স্নান করতে। আর স্নান সেরেই একদম চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। ব্যালকনিটাতে এত রোদ থাকে, গাছটা নিয়ে আমার এত যে চিন্তা হয়, এত সুন্দর পাতা বেরিয়েছে, গাছটার যাতে কোনো ক্ষতি না হয় তাই আমি বেশিরভাগ সময়টা কী করি, একটা যে কোনো টাওয়াল হোক বা যাই হোক দিয়ে পুরো রোদটাকে গার্ড করে রাখি, যাতে গাছের ওপরে সেই প্রচণ্ড তাপটা যেন না আসে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ একটা টাওয়াল দিয়ে আটকে রেখে দিয়েছি। কিন্তু কিছু করারও নেই, আমার অন্য কোনো জায়গার অপশান নেই যে যেখানে আমি গাছটাকে নিয়ে গিয়ে রাখবো, রোদ থেকে অন্তত বাঁচবে। যাই হোক, তুলসী গাছটাতে জল টল দিয়ে ওটার একটু পরিচর্যা করে এবার চলে এসেছি আমি আমার ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়ার জন্য।
এই এত ভালো লাগে। আর যেদিনকে ফুল থাকে না সেদিনকে পুজো দিতে গিয়ে খুব মনটা খারাপ হয়ে যায় যে আমি নিজের জন্য এত কিছু করছি আর একটু ফুল পেলাম না। আর ফুল এক একদিন হয় কি যে কাছে বাজার থাকা সত্ত্বেও বাজার ঘুরে ফুল পায় না, ফুল বসেই না। আবার যেখানে বসে সেটা যেতে হবে সে অনেকটা, আর সেটা সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু আমার ফ্ল্যাটটাতে এখনও পর্যন্ত সেভাবে গাছ টাছ কিছু লাগাইনি, তবে ভাবছি এবার একটা দুটো ফুলের গাছ লাগাতে হবে, না হলে এই ফুল ছাড়া ঠাকুরের কাছে পুজো দিতে খুব সমস্যা হয়। আমি আগের দিনকে ফুলটা নিয়ে এসে রেখেছিলাম, ফুলটা এনে রাখাতে এত সুবিধা হয়েছে, ঠাকুরটাকে খুব সুন্দর করে সাজিয়ে পুজোটা অন্তত দিতে পেরেছি। যাই হোক, পুজো তো দেওয়া হয়ে গেল, এবার খাবারটা খেতে হবে। তো ভাতে আলু সেদ্ধটা দিয়েছিলাম, ভাবলাম কাঁচা পেঁয়াজ দিয়ে মাখার থেকে একটু পেঁয়াজটাকে ভেজে নিয়ে আলু সেদ্ধটাকে ভালো করে মেখে নিই, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। তাই দেখো এভাবে নিশ্চয়ই তোমরাও খেতে পছন্দ করো। কার কার এই খাবারটা ফেভারিট একটু প্লিজ তোমরা জানিও। আর তারপরে একটা ডিমের অমলেট করে নিলাম। তো ওইদিকে ডিমটা ভাজতে বসিয়েছি, আর সেই ফাঁকে আর বেশ কিছু বাসন ছিল, আমি ভাত টাতগুলো পুরো রেডি করে রেখে এসেছিলাম, মানে থালাতে রেডি করে রেখে এসেছি। আর সেই ফাঁকে সেই বাসন যেগুলো ছিল সেগুলোকে ঝটপট করে একটু ধুয়ে নিচ্ছি, না হলে আবার অনেকগুলো বাসন হয়ে যাবে, তখন আবার ধুতে গিয়ে একটু হলেও বিরক্ত লাগবে, নিজেরই বিরক্ত লাগবে যে এতগুলো বাসন এখন আমাকে ধুতে হবে। তাই সেই ফাঁকে বাসনগুলো ধুয়ে নিলাম। তাহলে চলো আগে ঝটপট বাসন কটাকে আগে ধুয়ে নিই।
বাসন টাসন যেগুলো যা ছিল মোটামুটি আমার ধোয়ার কাজটা আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো একদম আলু মাখা, তার সঙ্গে মুসুরির ডাল সেদ্ধ, তার সঙ্গে ছিল ডিমের অমলেট, আর ছিল ঘি। এর থেকে মানে কি বলবো, এর থেকে সুস্বাদু খাবার, মানে এটা অমৃতের সমান এক কথায়, আর হতে পারে না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে একদম পুরো টেবিল টেবিল মুছে পরিষ্কার করে নিলাম। আর এই টেবিলটা প্রত্যেক দিনকে সমস্ত জিনিস আমাকে সরিয়ে মুছতে হয়, প্রত্যেক দিন ধুলো এত হয় সেই জন্য। তো যাই হোক, এবার একটু রেস্ট নেব। তো রেস্ট নেওয়ার আগে আগামী দিনকে বাড়ি যাব, বাড়ি বলতে বা মায়ের বাড়িতে যাব, মায়ের কাছে। তো ব্যাগপত্র কিছুই গুছিয়ে রাখিনি। আমার ওই 1 ঘন্টা আগে, তখন আমার মানে 1 ঘন্টা আগে ব্যাগ গুছাই, এরকম একটা মানে সেটাই করি বেশিরভাগ দিনই। তো এবার ভাবছি ষষ্ঠী আছে, তো জিনিসপত্র কেনাকাটা হয়েছে, তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে। তাই যেগুলো যা কিনেছি সবকে একদম গুছিয়ে খাটের ওপর নিয়ে নিলাম। তারপরে রেস্ট নিয়ে সন্ধ্যা হতেই কিন্তু চলে এসেছি ঠাকুরের কাছে সন্ধ্যা দীপটা দেওয়ার জন্য। দুপুরে রেস্ট নিতে গিয়ে ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি, তো এখন আমাকে বেরোতেই হবে। আমি একদমই ভুলে গেছিলাম যে আমার একটা চুড়িদার বানাতে দেওয়া ছিল টেলার্সে, তো সেটা আনাই হয়নি। যে ডেট দিয়েছিল সে ডেট ওভার হয়ে গেছে। তো এখন আমাকে মানে গিয়ে না নিয়ে এলে তখন আবার পরে যদি কোনো অসুবিধা হয়, যদি না পাই, সেই জন্য একদম ঝটপট রেডি হয়ে নিলাম সন্ধ্যা টন্ধা দিয়ে। তো আগে যাই, আগে গিয়ে টেলার্স থেকে নিয়ে আসি, তারপরে জামা কাপড় যেগুলো যা আছে সেগুলো সব গোছাবো। তো বেরোনোর আগে ভাবলাম, জানি না ঘুমিয়েছিলাম, ওই জন্য ঘুম থেকে ওঠার পরে ঠিক ভালো লাগছিল না, কেমন যেন একটু লাগছিল, এনার্জি পাচ্ছিলাম না। তাই নিজেকে চার্জ করার জন্যই বলতে পারো এক কাপ চাটা নিয়ে বসে গেলাম। আর সঙ্গে নিয়েছিলাম একটুখানি অল্প একটু চিড়ে ভাজা। তো এটা খেয়ে এবার আমি যাব টেলার্সে, আর টেলার্স থেকে আমি কিন্তু চুড়িদারটা নিয়ে আসবো। কী চুড়িদারটা বানিয়েছি এটা তোমাদেরকে একটা স্পেশাল দিনেই দেখাবো। তো তোমরাও দেখে বলবে, কমেন্টস করবে সেদিনকে যে কেমন হয়েছে, মানে কেমন লাগছে চুড়িদারটা পরে। খুব পছন্দের পিসটা ছিল আমার, হাজব্যান্ডই দিয়েছিল, তো ও নিজেই পছন্দ করেছিল, ভীষণ ভীষণ পছন্দ। তো আমি বানাতে দিয়ে আসার সময় আমি বলেই এসেছিলাম যেটা যেন খুব সুন্দর করে বানানো হয়। তো যাই হোক, বাজারে গেছিলাম, তো ওখান থেকে টেলার্স থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার কিন্তু আমার ব্যাগপত্র প্যাকিং করার জন্য বসে গেছি, কেননা আর সময় বেশি নেই। আর এই প্যাকিং করব, প্যাকিং করে আবার রাত্রে আজকে খাবারও বানাতে হবে।
সমস্ত কিছু করতে হবে। তো সেগুলো করার আগে ভাবলাম যে সকালবেলা পরদিনকে সকালবেলা একদম ভোরবেলাতেই বেরোবো, তখন আর ব্যাগ গুছানোর আমি সময়ই পাবো না যদি ভুল হয়ে যায়। ও আমার সঙ্গে একসঙ্গে যাচ্ছে না, কারণ ওর অফিস আছে বলে ও দু একদিন পরে তারপরে ও যাবে। তো আমি যেহেতু আগে যাচ্ছি তাই জিনিসপত্র যেগুলো যা কেনাকাটা হয়েছে সব কিছু গুছিয়ে আমি একদম নিয়ে যাব। যদি দু একটা কোনো কিছু ভুল হয়েও যায় তো তখন ও পরে যাবে, তখন নিয়ে যাবে। তো দেখো একদম ব্যাগপত্র নিয়ে বসে পড়েছি। তো এবার ভাবছি অন্যান্য দিন অন্য একটা প্যারাসুট কাপড়ের একটা ব্যাগ আছে আমার, সেই ব্যাগটা নিয়ে যাই। কিন্তু এবার ভাবছি জিনিসপত্রটা একটু বেশি আছে, ওই ব্যাগটা নিলে আমাকে এক্সট্রা আরও একটা ব্যাগ নিতে হবে। তো তিনখানা ব্যাগ নিয়ে ওই ট্রেনে করে আপ ডাউন করা আমার পক্ষে সম্ভব নয়। তাই ভাবলাম যে একটা ব্যাগের মধ্যে যাই হোক করে সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে নিই, তারপরে যদি কিছু থেকে যায় সেগুলো তখন আবার ওকে বলে দেবো, ও নিয়ে যাবে। তাই একটা ব্যাগের মধ্যে যতটা প্রেশার দিয়ে জিনিস নেওয়া যায় ঠিক সেইভাবেই সমস্তটা বসে বসে গুছাচ্ছিলাম। যেন তেনভাবে আমাকে এই একটা ব্যাগ আর পিঠে একটা ব্যাগ থাকে আমার, একটা পিঠ ব্যাগ একটা নিয়ে থাকি। তো সেই ব্যাগের এই দুটো ব্যাগের মধ্যেই আপাতত যাই হোক না কেন নিয়ে যাব। এমনিতেও আমার জিনিস মোটামুটি মায়ের ওখানে, তারপরে শ্বশুরবাড়িতে ওখানে তো রাখাই থাকে, তো সেই জন্য আর বেশি কিছু এক্সট্রা কোনো জিনিসপত্র নিলাম না, যা আছে ওখানে সেগুলোতেই আমার হয়ে যাবে। যেগুলো মানে যে জিনিসপত্রগুলো না নিলেই নয় শুধু সেগুলোই নেওয়া। আগে মনে করে আমাকে ওষুধটা নিতে হবে, তো সেই জন্য সমস্ত কিছু যেগুলো নেওয়ার মতো সেগুলোকে কী করি সব আমি টেবিলের সামনে আগেই যখন যখন যেটা মনে পড়ে সেভাবে আমি সব সামনে এখানে গুছিয়েই রেখে দিই। যাই হোক, ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো এবার চলে এসেছি দেখো সবজি কাটার জন্য। এখানে বিনস, গাজর এগুলো সব কেটে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ সকালে দেখলে বাজারে গেছিলাম, তো বাজার থেকে বললাম বিনস আর গাজর এগুলো নিয়ে এসেছিলাম। ও বিকেলে না, ও সকালে বলেছিল যে আজকে রাত্রে আর কি ম্যাগি খাবে, মানে রুটি বা অন্য কিছু খাবে না। এমনিতেও অফিসে দুপুরে ফোন করেছিল, অফিসে মানে খাওয়া দাওয়া খুব রিচ খাবার দাবারই খেয়েছে, তো সেই জন্য রাত্রে একবার বললো খাবে না। তো আমি ভাবলাম যে ও যখন খাবে না তাহলে ম্যাগিটা ঝটপট হয়ে যাবে, আমার নিজের জন্য তাহলে ম্যাগিটাই বানিয়ে নেব। তো সেই জন্যই সবজি টবজি, আর আমার না একটু ম্যাগিটা একটু সবজি টবজি দিয়ে খেতে বেশি ভালো লাগে। যেমন শীতের সময় যেমন মটরশুঁটি, তারপরে বিনস, ক্যাপসিকাম, তারপরে গাজর, এইগুলো একটু দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো সেই জন্যই সব কিছু কুচিয়ে নিচ্ছি। আর আমি ম্যাগি বানালে যখনই বানাই তখনই আমি এই সবজি দিয়েই বানাই, সবজি ছাড়া আমি ম্যাগি একদমই পছন্দ করি না। আর চাউমিন যখন বানাই চাউমিনও তাই, চাউমিনও তো তোমার মানে ডিম হোক বা চিকেন হোক এগুলো দিয়ে বানানো যায়। তো যাই হোক, সবজি টবজি কাটা হয়ে গেছে। আর এবার দেখো রান্নাঘরে চলে এসেছি আর একদম পুরো বসিয়েও দিয়েছি। পেঁয়াজটাকে আগে ভেজে নেবো, পেঁয়াজটা ভাজার পর তারপরে সবজিগুলো দিয়ে ঝটপট মোটামুটি 5-7 মিনিট মতো সময় লাগে। ম্যাগিটা হওয়াতে এত সুবিধা হয়েছে যে আমাদের এই যে স্কুল টুলের জন্য টিফিনের জন্য ঝটপট মানে 2-3 মিনিটের মধ্যে বেশ ম্যাগিটা বানিয়ে দিয়ে দেওয়া যায়। যাই হোক, ম্যাগি বানানোর জন্য এখন রান্নাঘরে রয়েছি। আর তার সঙ্গে যেহেতু আমি থাকবো না, তাই জিনিসপত্র যেগুলো আছে সেগুলোকে একটু গুছিয়ে সমস্ত কিছু রেখে না গেলে ধুলো পড়বে, তারপরে ও যা দু একদিন যা রান্না টান্না করবে ওর পক্ষেও সম্ভব না সবটা গুছিয়ে আমার মতো করে সবটা গুছিয়ে টুছিয়ে রাখা, আর সেটা সম্ভব না। কারণ ওই অফিস থেকে আসার পর সত্যি কথা আর এনার্জি থাকেও না। তাহলে চলো ম্যাগিটা বানিয়ে নিয়ে আমি রাত্রের খাবার দাবার খাওয়া সেরে নিই। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর এর থেকে বেশি বড় করছি না, এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো, সেই সঙ্গে হাসি খুশিও থেকো।